আজ ওয়ার্ল্ড মেনস্ট্রুয়াল হাইজিন ডে। প্রজনন স্বাস্থ্যে নারীদের সচেতন করার লক্ষ্যে প্রতি বছর মে মাসের এই দিনে সারা বিশ্বে এই দিবসটি পালন করা হয়। বিস্তারিত জানাচ্ছেন Tulona afrin.
মেয়েদের পিরিয়ড বা ঋতুচক্র স্বাভাবিক প্রাকৃতিক বিষয় হলেও বিশ্বের অনেক দেশে সমাজে এখনও এটাকে লজ্জাজনক, গোপনীয় আর নেতিবাচক হিসেবে দেখা হয়। সামাজিক মূল্যবোধের বেড়াজালে এখনও সর্বত্র পিরিয়ড নিয়ে খোলামেলা কথা বলার পরিবেশ নেই। সঠিক তথ্য না পাওয়ায় প্রথমবার অনেক কিশোরী এটাকে অসুস্থতা মনে করে ভয় পেয়ে যায়। নীরবতা আর সংকোচের দেয়ালে নিজেকে লুকিয়ে রাখে।
খুবই একটা অস্বস্তিকর ভাব হয়, মানে একদম কিছু করতে মন চায় না, কিছু খেতে মন চায় না।
আর বাবা মার কাছ থেকে সব কিছু লুকিয়ে যাওয়ার ইচ্ছা এবং বড় বা কারো সবার কাছ থেকে এই জিনিসটা লুকিয়ে যাওয়ার কথা মনের মধ্যে আসে।
মাথা ব্যথা করে, দুর্বল, প্রচুর দুর্বল লাগে।
ওয়ার্ল্ড মেনস্ট্রুয়াল হাইজিন ডের উদ্দেশ্য প্রতিটি নারীর সুস্থ ও নিরাপদ পিরিয়ড নিশ্চিত করা। এক জরিপে দেখা গেছে দেশের মাত্র ১৩ ভাগ নারী পিরিয়ডের সময় স্বাস্থ্যসম্মত স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করে, বাকি ৮৭ ভাগ অপরিচ্ছন্ন কাপড় ব্যবহার করে। ফলে দেখা দেয় নানা জটিলতা।
আমাদের দেশে সাধারণত পিরিয়ড সম্পর্কে পূর্ব কাউন্সেলিং করা হয় না। তো হঠাৎ করে যখন তার একটা মাসিক তৈরি হয়, মাসিক শুরু হয়, তখন যে তার স্রাবটা যায় সেটা দেখে প্রথমেই যেটা হয় সেটা হচ্ছে সে ভীত হয়ে যায়।
অপরিচ্ছন্ন পিরিয়ডের কারণে দেশের ৯৭ ভাগ নারী কোনো না কোনো সময় ইনফেকশনে আক্রান্ত হয়। নারীদের সুস্থ ও নিরাপদ পিরিয়ড নিশ্চিত করতে শুরু থেকেই কাজ করে যাচ্ছে স্কয়ার টয়লেট্রিজের স্যানিটারি ন্যাপকিন স্যানোরা।
মা যেন মেয়েকে বলে যে যেন বিভিন্ন কোম্পানির যে প্যাডগুলো আছে সে প্যাডগুলো যেন ব্যবহার করে এবং সেটা 3 থেকে 4 ঘন্টা পরই যেন প্যাডটা চেঞ্জ করে ফেলে।
ওয়ার্ল্ড মেনস্ট্রুয়াল হাইজিন ডের বার্তা সারা দেশে ছড়িয়ে দিয়ে নারীদের সচেতন করার লক্ষ্যে কাজ করছে স্যানোরা। আর এটাই নারীর প্রতি স্যানোরার দায়বদ্ধতা। Tulona Afrin, Asian television, Dhaka.